সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমাদের Daily All Job Circular চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, সম্প্রতি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো পদ রয়েছে বন্ধুরা, যেখানে বাংলাদেশের সকল জেলা নারী ও পুরুষ প্রার্থীগণ যারা SSC এবং HSC পাশ করেছেন তারা বিনা অভিজ্ঞতায় সবাই আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে বন্ধুরা আপনি আলোচনা করব যে আপনারা কীভাবে আবেদনটি করবেন, কী কী যোগ্যতা লাগবে এবং কতগুলো পদ রয়েছে এবং বন্ধুরা কী কী সুযোগ সুবিধা রয়েছে এবং আবেদন প্রণালী কীভাবে করতে হবে, কত টাকা লাগবে, আবেদন শুরু কবে শেষ কবে, সকল বিষয়ে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে করে আপনারা সকল বিষয় বুঝতে পারেন। তো বন্ধুরা, ১ নম্বর রয়েছে পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা রয়েছে ৪টি। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হিসেবে বলা হয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হয়তো পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা। ২ নম্বর আছে ৬০ মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা রয়েছে ১টি। এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় ৪৫টি এবং ইংরেজিতে ৭০টি শব্দ টাইপিংয়ের দক্ষতা। ৩ নম্বর হচ্ছে স্টোর কিপার, ৫টি পদ রয়েছে। এখানে বলা হয়েছে আপনারা যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। ৪ নম্বরে রয়েছে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদ সংখ্যা রয়েছে ১টি। এখানে যারা আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ তারা আবেদন করতে পারবেন। এবং বন্ধুরা ৫ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার, পদ সংখ্যা রয়েছে ২টি। এখানে বলা হয়েছে ন্যূনতম উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং টাইপিংয়ের দক্ষতা বাংলায় প্রতি মিনিটে ২০টি এবং ইংরেজিতে ২০টি শব্দ দক্ষতা। ৬ নম্বরে রয়েছে বন্ধুরা বহুল কাঙ্ক্ষিত, যেটি আপনাদের সবারই খুবই ইচ্ছা থাকে আবেদন করার এবং অনেক চাকরি প্রত্যাশী এটা আবেদন করার জন্য মুখে থাকে এবং অপেক্ষা করে থাকে, স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা রয়েছে ৫৮টি। অনেক ভালো চাকরি বন্ধুরা, বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ৭ নম্বর হচ্ছে ড্রাইভার, পদ সংখ্যা রয়েছে ২টি। এখানে বলা হয়েছে যারা আপনারা অষ্টম শ্রেণী পাশ করেছেন এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকবে তারা আবেদন করতে পারবেন এবং অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ৮ নম্বর রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা রয়েছে ২টি। এখানে বন্ধুরা আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই বলা হয়েছে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদনকারীর বয়স ২৭/৭/২৫ তারিখের মধ্যে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২-এর মধ্যে হতে হবে। এবং বন্ধুরা পরবর্তী যে নিয়মগুলো রয়েছে আমরা দেখে নিই একটু। এখানে বলা হয়েছে বন্ধুরা আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনাকে csjoypurhat.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করতে হবে। আর শুরুর সময় হচ্ছে বন্ধুরা ৭ই জুলাই ২০২৫ সকাল ১০টা থেকে এবং শেষ তারিখ ২৭ জুলাই ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। অবশ্যই বন্ধুরা আপনাকে ৩০০ × ৩০০ পিক্সেলের ছবি আপলোড করতে হবে নির্ধারিত স্থানে এবং ৩০০ × ৮০ পিক্সেলের সিগনেচার। এবং আবেদন করার পর ৭২ ঘন্টার মধ্যে বন্ধুরা অবশ্যই আপনাকে নির্ধারিত ফি প্রদান করতে হবে। এখানে আবেদনের ক্ষেত্রে বা আপনার বিলটি পেমেন্ট করার ক্ষেত্রে এখানে আরেকটি জিনিস বলা রয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি SMS-এর মাধ্যমে আপনাকে আবেদনটি পেমেন্ট করতে হবে। 13 থেকে 16 পদের জন্য গ্রেড পদের জন্য 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা এবং 17 থেকে 20 গ্রেড পদের জন্য 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 56 টাকা। তো বন্ধুরা, এই ছিল আবেদনের বিস্তারিত। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, আমার একটু অনুরোধ থাকবে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আপনাদের যারা চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধুরা রয়েছে, ভিডিওটি শেয়ার করুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।